ওই আমি বিল্লু মাস্তান, সব করি খান খান।
ওই থাম, তুই জানোস না শেরের উপরে সোয়া শের আছে।
ভাই তোমার কিছু করতে হবে না, শালারে আমি দেখতেছি।
ওই থাম মামা। ওই হাসান, তুই কি চাস, শান্তি না অশান্তি?
শান্তি চাই, শান্তি। আমি চাই এই এলাকার মানুষ সবাই শান্তিতে বসবাস করুক।
আজ থেকে তোর মহল্লা তোর, আমার মহল্লা আমার।
ওকে।
আয় দুজন বন্ধু হয়ে যাই।
ভাই যেটা বলছে কথাটা যেন মনে থাকে। চলো ভাই।
ভাই একটু চা দেবেন ভাই?
না, টোকাই পোকাই কোনো খাওয়ার নাই।
ভাই একটু দেন ভাই, আজকে তিন দিন ধরে কিছু খাইনি।
না না, এখানে কোনো খাওয়ার নাই। ভাই ওই জায়গায় কি হয়েছে দেখেন তো।
আসতো
তোরে কইছি আমি তিন দিন ধরে কিছু খাই নাই, আমার একটু চা দে, তুই দিলি না। কি কম?
কি হ্যাঁ মার্ডার করে ফেলাইছি। হ্যাঁ ধর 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 ধর। এ ওর তো সাহস শূন্য, একটা মার্ডার করে ফেলাইলো। ওকে বাড়ির কাছে নিয়ে যাই। চল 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 চল
বাইর কাছে
ভাই
চল বাড়ির কাছে চল, বাড়ির কাছে।
এটা পাইছি তুই টোকাই দিয়ে দে।
ভাই ও টোকাই এলো, ওর খুব সাহস আছে ভাই। এইমাত্র একটা ইট ইট দিয়ে হাইয়ে মাথা ফাটাই ফেলাইছে। আরে আমার সাথে রাইখে দি, কাজে লাগবো।
তাই নাকি? নাকি তুই? আর
ধর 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 ধর।
ও বাবা, ও বাবা,
তুই তুই দৌড় দিলি কিয়া?
ভাই ভাই কি ভাই?
তুই তো ফাঁসার আসামি, ফাঁসির আসামি।
ও ভাই কি কন ভাই,
হ্যাঁ, তুই আমাদের সাথে কাজ কর, নয়তো তোর ফাঁসিতে দেবো, পুলিশে দিয়ে দেবো।
কি কন ভাই? ভাই আমার ফাঁসি হবে ভাই?
হ্যাঁ।
কাজ করবি আমাদের সাথে?
কি কন ভাই? ফাঁসি যদি না হয় ভাই তাহলে করবো ভাই।
আচ্ছা, আর রাখতে দে। কিরে, কেমন আছিস?
এই তো আছে বন্ধু, আছে কেমন?
এই আছি ভালো।
এইটা কে?
এটা ধরিয়ে আনছে, চলবে?
আ চলবে, রাইখা দাও।
যা আর নিয়ে যা তোরা।
তা ঠিক আছে, আমি জায়গা।
আচ্ছা।
আর কাছে নিয়ে লই, তোর আজ বিচার আছে। ভাই ও এলাকায় ঢুকে তাফালিং করে ভাই। কিসে কিসে? নেক্সট টাইম এই এলাকায় যেন আর তোমারে দেখি না। যাও।
ওই আমি বিল্লু মাস্তান, সব করি খান খান। ওই সালাম খান, আরে সবকিছু বুঝাই দিছো?
জি ভাই, সে অল্প কয়েকদিন সবকিছু বুঝে নিচ্ছে।
ওকে যাও, দোকান চান্দাগুলো নিয়ে আসো।
ওকে ভাই।
ঠিক আছে ভাই।
একদিন এই এলাকা আমার রাজ করতে হবে, বুঝছ?
হ্যাঁ ভাই, রাজ করতে হবে। ভাই আমার এক মারছে।
ভাই আরে বিল্লু মাস্তানের লোকে মারছে ভাই, আরে লগে রাইখা দেন ভাই।
কি ওদের এত বড় সাহস?
কি তোরে বিল্লু মাস্তান লোক মারছে? আমার তো মাথাটাই নষ্ট হয়ে গেছে। তুই পারবি কাজ কিছু সবকিছু করতে পারবি? তুই আমার লাগে থাকতে চাস?
হ্যাঁ।
ঠিক আছে, তুই আজ থেকে আমার লাগেই থাকবি। আমার মাথাটাই নষ্ট। এই এই আমার লঙ্গি পরা নাজমুল কই রে?
কি হয়েছে ভাই?
আসছো নাজমুল, যা ওদেরকে নিয়ে চান্দা তুললে আয় দোকানে দোকানে, যা যা।
জি ভাই। জি ভাই। ওই চাঁদা দে। চাঁদাটা দেন। একজন তো নিয়ে গেল। নিয়ে গেছে মানে? কে নিয়েছে দাদা?
এ দাঁড়া, আমার এলাকায় তোরা চাঁদা উঠাইতে আইছো? হ্যাঁ, তো কে বলছে চাঁদা উঠাইতে?
আমি বলছি চাঁদা উঠবে, আমার ভাই বলছে।
কি ভাই, ঠিক আছে, নেক্সট টাইম যেন দেখি না এলাকায় চাঁদা উঠাইতে। তোর বাইরে বলিস যা।
স্যার আমি এখনই ভাইয়ের সাথে বলছি, স্যার আমি এখনই ভাইয়ের সাথে বলছি।
বল তুই যা, তোর ভাইয়ের কাছে বল। নেক্সট টাইম আমি কিন্তু ফাটাই গেলাম।
ভাই ওই এলাকায় চাঁদা নিতে গেছিলাম, বিল্লু মাস্তানের লোক আর আমাদের অ্যাটাক করছে।
কে আরাত অ্যাটাক করছে না?
জি
ওর এত বড় সাহস। ঠিক আছে, আমি দেখতেছি, তোরা যা।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আরাত বলছিলা?
জি ভাই। হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ ভাই, আমার কাছে একটু আসো, একটু কথা ছিল ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আসতেছি ভাই। আচ্ছা ওকে ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো। আরাত আসছো?
জি ভাই।
যাই হোক, তুমি তো বিল্লু মাস্তানের সাথে কাজ করো না,
জি ভাই।
তুমি তো আমাকে চিনো তো।
জি ভাই, আপনি তো বিল্লু মাস্তানের বন্ধু ভাই।
হ্যাঁ, আমি তোমাকে একটা অফার করব, তুমি রাজি আছো?
কি অফার ভাই?
আসো, দাঁড়াই কথা বলি।
তুমি আমার দলে চলে আসো, কত লাগবে তোমার বলো?
কত দিবেন ভাই?
তোমার লাগবে কত সেইটা বলো।
আমার এককালীন ভাই পাঁচ কোটি টাকা লাগবে ভাই, আমার পাঁচ কোটি টাকার খুব শখ ভাই।
পাঁচ কোটি লাগবে?
জি ভাই।
ওকে ডান, আসবে। আমি যা বলবো সেটা শুনবে?
জি ভাই, টাকা পেলে আমি সবই শুনবো ভাই।
এই আমার লঙ্গি নাজমল চলে আসো। একটা দে,
ওই ব্যাগ দে।
তোরা যা, যাও। পাঁচ কোটি আছে, ঠিক আছে? কাজটা বিল্লু মাস্তানের শেষ করতে হবে। ওকে, আসতেছো কেন?
হবে ভাই, হবে।
ওকে
খোদা হাফেজ।
ডান।
ওই সালাম।
জি ভাই।
আর রাত কই রে?
ভাই ও তো আসতেছে।
হ্যাঁ, ওকে এখন তো বড় বড় কাজ করে, বড় বড় নেতা হয়ে গেছে, অনেক বড় মানুষ, বড় বড় নেতা হয়ে যাবে আর কদিন পরে, তাই না?
হ্যাঁ ভাই। জি ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন ভালো ভাই?
খবর আর রাত আসো ভাই, আসো ভাই, বুকে আসো, বুকে আসো।
এই তো ভাই।
বড় নেতা হবা ভবিষ্যতে, বড় নেতা।
ও ভাই, আমি বুঝতে পারছি ভাই, আপনি বাঁচতে থাকলে আমার জীবন কিচ্ছু হইবে না ভাই। ভাই তাই এমনি শেষ করে দিলাম ভাই, মাইন্ড করেন না ভাই, মাইন্ড করেন না।
এখন থেকে এলাকায় আমার দাপটে চলবে সব মানুষ। আমি এখন এই এলাকার নেতা হইয়া সবাই।
ভাই ভাই বাবা মা মরার পর ভাই আপনি এই বাইরে ভালোবাসছেন অনেক ভাই, কিন্তু ভাই ভাই টাকার লোভে পড়লে ভাই আপনার মার্ডার করে ফেলাইছে ভাই। ভাই মাফ করে দিয়েন ভাই, মাফ করে দিয়েন।